আমেরিকায় Donald Trump president হওয়ার পর থেকে সে দেশে অবৈধ অভিবাসন বন্ধ করতে পদক্ষেপ শুরু হয়েছে। বিনা নথিতে যারা আমেরিকায় রয়েছেন তাদের ধরে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে চাইছে ট্রাম্পের প্রশাসন। আমেরিকার পদক্ষেপকে সমর্থন জানাচ্ছে বিদেশমন্ত্রী s jayshankarও। একই সঙ্গে আমেরিকার ভিসা পেতে ভারতীয়দের চাতক পাখির মতো অপেক্ষা করে থাকার বিষয়টি ট্রাম্প প্রশাসনের নজরে এসেছেন তিনি। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে narendra modi সরকারের প্রতিনিধি হয়ে উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী s jayshankar. সফরকালে চতুর্দেশীয় অক্ষ এর বিদেশমন্ত্রীদের সঙ্গে বৈঠক ছাড়াও America Secretary of State Marco Rubio এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেজের সঙ্গে বৈঠক করেন তিনি। ট্রাম্প প্রশাসনের দুই নেতার সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন প্রসঙ্গে আলোচনা হয়েছে তার। পরে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস থেকে সফর এবং বৈঠকের মূল নির্যাস তুলে ধরেন বিদেশমন্ত্রী। তিনি জানান, ভারতের সঙ্গে বন্ধুত্বকে গুরুত্ব দিয়ে দেখছে ট্রাম্পের প্রশাসন। ব্লুমবার্গ এর সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে যে আমেরিকায় বসবাসকারী প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করছে ট্রাম্পের প্রশাসন। তাদের ভারতে ফেরত পাঠাতে চায় amarica। পরে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে নয়াদিল্লির সহযোগিতা নিচ্ছে ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৈঠকেও এ বিষয়ে আলোচনা হয়েছে জয়শঙ্করের। দূতাবাসে এ বিষয়ে প্রশ্ন নিয়ে তিনি বলেন, অভিবাসনের ক্ষেত্রে আমাদের একটি নীতিগত অবস্থান রয়েছে যা প্রতিটি দেশের জন্যই প্রযোজ্য। আমরা বৈধ অভিবাসনে সব সময় সমর্থন করি। আমরা বিশ্বাস করি বৈশ্বিক কর্মস্থলে। আমরা চাই ভারতীয়দের প্রতিভা এবং দক্ষতা বিশ্বের সর্বোৎকৃষ্ট সুযোগ পাক। একই সঙ্গে অবৈধ অভিবাসন যে কোনো ক্ষেত্রেই সমর্থনযোগ্য নয়, তা স্পষ্ট করেছেন জয়শঙ্কর। বিদেশমন্ত্রী বলেন, অবৈধ যাতায়াত এবং অভিবাসনের আমরা তীব্র বিরোধিতা করি, কারণ যখনই কোনো একটি অবৈধ ঘটনা ঘটে তার সঙ্গে আরও অনেক অবৈধ কার্যকলাপ জুড়ে যায়। এটি দেশের সুনামের দিক থেকে কখনোই ভালো নয়।
তার বক্তব্য, যদি কোনো দেশে অবৈধ ভারতীয় অভিবাসী থাকেন এবং যদি দিল্লি নিশ্চিত হয়ে তিনি ভারতীয় নাগরিক, তবে তাকে ভারতে ফেরানোর জন্য কেন্দ্র সব সময় প্রস্তুত। এটি কেবল আমেরিকার জন্য নয়, সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। এর ফলে বৈধ উপায়ে সংশ্লিষ্ট দেশে ভারতীয়দের যাতায়াত আরও সহজ হয় বলে মনে করেছেন বিদেশমন্ত্রী s jayshankar. তবে ব্লুমবার্গ এর প্রতিবেদনে যে 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীর কথা বলা হয়েছে, তা নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চাইছেন না তিনি। জয়শঙ্করের বক্তব্য, বিষয়টি সংবেদনশীল, তাই তারা ভারতীয় নাগরিক কিনা সেটি যাচাই করে দেখতে হবে। তবে ট্রাম্প প্রশাসনের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনায় বৈধ পথে america যাওয়ার ক্ষেত্রে ভারতীয়দের সমস্যার কথাও তুলে ধরেন s jayshankar. যারা বৈধ উপায়ে আমেরিকায় যান তাদের ভিসা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, এটি america প্রশাসনের নজরে আনেন তিনি। পরে ভারতীয় দূতাবাস থেকে বিদেশমন্ত্রী বলেন, যদি সাধারণ নাগরিকের ভিসা পেতে এতদিন সময় লেগে যায় তবে সম্পর্ক ঠিকভাবে পালিত হয় না। ভিসায় এই দেরির কারণে ব্যবসায়, পর্যটনে প্রভাব পড়ে। আমাদের সম্পর্কের ভিত্তি হলো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, তা এই প্রক্রিয়াকে সীমিত করে দেয়। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।